হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা জানানোর চেষ্টা করব সেটা হলো দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা বা ডাইরেক্ট কাজের ভিসা কবে খুলবে। অনেক দিন যাবৎ কিন্তু এই কাজের ভিসাটা বন্ধ আছে, আপনারা অনেকেই হয়তো জানেন। আর দুবাইয়ের ভিজিট ভিসায় এসেও কিন্তু আগে কিন্তু দুবাইয়ের ভিজিট ভিসায় এসে কোম্পানিতে ভিসা লাগানো যেত। তো এই প্রসেসটাও কিন্তু দুবাইতে বন্ধ করা হচ্ছে। দুই হাজার তেইশ সাল থেকে অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু আর কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না দুবাই দুই হাজার তেইশ সাল থেকে দুবাইয়ের ভিজিট ভিসা দিয়ে। আর ভিজিট ভিসারও কিন্তু অনেক পরিবর্তন আনা হয়েছে। তো কাজের ভিসা সম্পর্কে আজকে কিছু জানানোর চেষ্টা করব। কাজের ভিসা দুই হাজার তেইশ সাল থেকে খুলবে কি না খুলবে না দুবাই সরকার। তো দুবাইতে কিন্তু কাজের ভিসা অলরেডি বন্ধ আছে বর্তমানে, কিন্তু বিভিন্ন কোম্পানি কিন্তু এমপ্লয়মেন্টে লোক নিয়ে আসে। যেমন আপনার ফার্নেক কোম্পানি আছে, আমার পিছে দেখতে পাচ্ছেন হয়তো, আরও বিভিন্ন বড় বড় যেসব কোম্পানি আছে এমপ্লয়মেন্ট ভিসা কিন্তু লোক নিয়ে আসে। আর দুবাই সরকার কিন্তু ওইভাবে এখনও ঘোষণা দেয়নি। দুই হাজার আট সাল থেকে কিন্তু প্রায় কাজের ভিসা এখনও বন্ধ আছে। আপনি যেমন দেখেন অন্য অন্য অন্যান্য দেশে যেমন আপনার সৌদি আরব, ওমান, কাতার, কুয়েত এসব দেশে কিন্তু সরকারিভাবেই যাওয়া যায় ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা নিয়ে। আর দুবাইতে কিন্তু কাজের ভিসা এখনও পর্যন্ত বন্ধ আছে, কাজের ভিসাটা এখনও চালু করেনি। তো দুই হাজার তেইশ সাল থেকে কি নতুন কিছু আপডেট আনা হবে কি না, অলরেডি কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে ভিজিট ভিসারই পরিবর্তন, অনেক পরিবর্তন আসছে। আগে আপনার ছয় মাসের ভিজিট ভিসায় থাকা যাইতো দুবাইতে, এখনও এখন কিন্তু দুই মাসের বেশি ভিজিটে থাকতে পারবেন না দুবাইতে। আর দুই মাসের বেশি আপনি ভিজিটে এখানে থাকতে পারবেন না, ভিসাও কিন্তু কোম্পানিতে আর ট্রান্সফার করা যাবে না দুই হাজার তেইশ সাল থেকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনার অনেক উপকারে আসবে এই ভিডিওটা। তো welcome back viewers. তো আপনি মালয়েশিয়ার দিকেই দেখেন, মালয়েশিয়াতে যেমন আপনার মালয়েশিয়ান সরকার ঘোষণা দিছে যে বাংলাদেশ থেকে দুই লাখ লোক নেবে, বা বিভিন্ন দেশে এরকম ঘোষণা দিছে যে বাংলাদেশ থেকে এত লোক নেবে, ওই দেশ থেকে এত লোক নেবে। তো দুবাইতে কিন্তু এখনও এরকম ঘোষণা দেওয়া হয়নি। দুই হাজার আট সালে লোক নিয়ে আসতো দুবাই সরকারি ডাইরেক্ট, তখন কাজের অনেক চাপ ছিল দুবাইতে। আর এখন কিন্তু ওইরকম ঘোষণাটা দেয়নি এখনো বাংলাদেশে যে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে, এতগুলা লোক নেবে, এতগুলা লোক নেবে। তো এই ঘোষণাটা কিন্তু এখনও দেয়নি। বিভিন্ন দেশে কিন্তু লোক যায় ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসাতেই তিন লাখ চার লাখ টাকা খরচ করে ডাইরেক্ট কোম্পানির ভিসা নিয়ে যায়, দুই বছরের ওয়ার্ক পারমিট ভিসাতে যায়। আর বাংলা দুবাইতে কিন্তু এইভাবে আসা যায় না সরকারিভাবে, সরকারি ঘোষণা কিন্তু এখনও দেয়নি। তো বিভিন্ন কোম্পানির লোক নিয়ে আসে, এমপ্লয়মেন্টের লোক নিয়ে আসে, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ থেকেও লোক নিয়ে আসে বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানি। আর ছোটোখাটো কোম্পানি কিন্তু এরকম ডাইরেক্ট ভিসা দেয় না। আমাদের কোম্পানি যেমন বলুন, আমাদের কোম্পানি কিন্তু ডাইরেক্ট কোনো দেশ থেকেই লোক নিয়ে আসে না। যারা ভিজিট ভিসায় আসে, ভিজিট ভিসায়ের এই লোকদেরকেই ভিসা লাগায়, বা যারা যাদের ক্যান্সেল ভিসা আছে, কোম্পানি ক্যান্সেল করছে, এদের ভিসায় লাগায়।
তো এই কাজের ভিসাটা কবে খুলবে? কাজের ভিসাটা কিন্তু এখনও ওইরকম ডিসিশন হয়নি যে কাজের ভিসা দুই হাজার তেইশ সালেই খুলে দেবে বা দুই হাজার তেইশ সালের পরে খুলবে, এরকম কিন্তু এখনও কোনো ডিসিশন আসেনি। তবে ভিজিট ভিসার যেহেতু পরিবর্তন আসছে, অনেক পরিবর্তন আসছে, কিন্তু ভিজিট ভিসা দেওয়ার কোম্পানিতে ভিসা লাগানো যাবে না। পরবর্তীতে কিন্তু কোনো একটা সিস্টেম হয়তো চালু করবে যে যে কাজের কোনো ব্যবস্থা করে দেবে, যারা দুবাইতে আসবে কোম্পানিতে ভিসা লাগাইতে পারবে, বৈধ হইতে পারবে, এরকম কিন্তু কোনো ব্যবস্থা করে দেবে। তবে কিন্তু ওই রকম এখনও কাজের ভিসা নিয়ে ওইরকম ডিসিশন এখনও কিন্তু হয়নি যে ডাইরেক্ট কাজের বিষয় খুলে দেবে ওয়ার্ক পারমিট ভিসাতে। কারণ দুবাইতে পরিস্থিতি অনেকেই হয়তো জানেন যে দুবাইয়ের পরিস্থিতিটা কেমন বর্তমানে, লোক সংখ্যাতে কিন্তু প্রচুর হয়ে গেছে দুবাইতে, অনেকেই কাজ ব্যয় করে ঘুরতেছে, অনেক জায়গাতে ঘুরতেছে, কোম্পানিতে ভিসা লাগাইতে পারছে না। আর এই টাইমে যদি দুবাই সরকার কাজের ঘোষণা দেয় যে এই আমার দুবাইতে এতগুলা লোক লাগবে, সরকারিভাবে লোক নিয়ে আসবে কাজের ভিসা দুই মাসের দুই বছরই দুই বছরের ওয়ার্ক পারমিটে লোক নিয়ে আসবে, তো এরকম ঘোষণা কিন্তু হয়তো পরবর্তীতে হইতেও পারে নাও পারে, এটা বলা যাচ্ছে না। যখন কোনো আপডেট আসবে আপনারা হয়তো অবশ্যই জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও আপলোড করা হয়। আর যদি আপনার কোনো বিষয় যদি জানার থাকে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আরও চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে ইনফরমেশনমূলক, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করছি আমার চ্যানেলের যেসব ভিডিওগুলো আছে আশা করছি আপনার অনেক উপকারে আসবে, সব সব ভিডিওগুলোই উপকারে আসবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।